বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় আখিরাতের জীবনই প্রকৃত জীবন, আল কোরআন। নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, আল কোরআন। ধৈর্যের চেয়ে উত্তম কল্যাণ কাউকে প্রদান করা হয়নি, বুখারী মুসলিম। দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে, সূরা মুমিনুল আয়াত 70। অবশ্যই ভালো কাজসমূহ মুছে ফেলে মন্দ কাজসমূহ, সূরা মুমিনুল আয়াত সংখ্যা 113। যাই হোক, আমরা যদি এই কথাগুলোকে মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবন হবে সুন্দর, সাফল্যমণ্ডিত। আবার পড়ি, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, আল কোরআন। ধৈর্যের চেয়ে উত্তম ও কল্যাণ কাউকে প্রদান করা হয়নি, বুখারী মুসলিম। ধন্যবাদ সকলকে।